Hello discount basket lovers, চমৎকার কারিজমা নতুন একটা ক্যাটালগ নিয়ে চলে আসলাম এবং এই ক্যাটালগটা পাবেন আপনারা একদমই হিট একটা রানী গোলাপি কালারের মধ্যে এবং এত সুন্দর ডিজাইন, প্যানেল প্যাচেসের একটা বেশ কাজ আছে, তিন থেকে চারটা প্যানেল প্যাচেস পাবেন। বাট ড্রেসটা আমি একটু প্রথমে দেখে নিই। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন প্রথমত এবং খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রিন্টের ডিজাইনটা যেই কারোরই পছন্দ হবে। যারা এই ধরনের মানে এই ধরনের কালার কারোরই অপছন্দের না এবং প্রত্যেকটা ড্রেসই অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে আপনার প্যানেল প্যাচেসগুলো পাবেন। আমি প্যানেল প্যাচেসগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার নেক পোর্শনের একটা প্যানেল পাবেন, যেটা পুরোটাই অর্গানজার উপরে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। একটা প্যানেল থাকবে সালোয়ারের জন্য আলাদাভাবে, সালোয়ারটা আমি আগে দেখিয়ে নিই ড্রেসটা। ব্যাক পার্ট এবং স্লিভের পোর্শন টোটালটাই প্রিন্টেড ডিজাইন, পুরোটাই একদম বাটিক ডিজাইনের উপর ইন্সপায়ার্ড আইটেম। বাট কারিজমার সবচেয়ে প্রিমিয়াম এবং হিট কিছু ক্যাটালগের মধ্যে এই ক্যাটালগটা একটা। সালোয়ারের জন্য আলাদা প্যানেল থাকবে। এই হচ্ছে আপনার সালোয়ারের প্যানেলটা, পুরোটাই অর্গানজার মধ্যে দেখেন খুবই চমৎকার একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এবং স্লিভের জন্য থাকবে আলাদা একটা প্যানেল, এটা আপনারা স্লিভেও অ্যাটাচ করবেন এবং দামান পোর্শনে অ্যাটাচ করবেন, মানে দুইটা প্যানেলের জন্যই আলাদাভাবে কিন্তু বর্ডার লাইন দেওয়া আছে। এবং নেক পোর্শনে আলাদা একটা প্যানেল, তিনটা আলাদা আলাদা প্যানেল পাবেন, যেটার স্টিচ ভার্সন মেক করা অবস্থায় কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও দিব। জাস্ট আনস্টিচটা আসছে হাতে, এত সুন্দর ড্রেস দেখে শর্ট একটা ভিডিও করে ফেললাম। এবং দুপাট্টাটা হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের একটা সুতির দুপাট্টা, একদম সফট লাইট ওয়েটের একটা ড্রেস, পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আনস্টিচ ভার্সনের প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এবং স্টিচ ভার্সনের প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। All over Bangladesh home delivery অপশনে পাবেন। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কনফার্ম করেন, কারণ স্টক আউট হয়ে গেলে এই ড্রেসটা রিস্টক হবে না। আজকের মধ্যে এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।